গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পুজো টুজো কমপ্লিট করে সব কাজ শেষ করে আমি তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো সোজা আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এখন আমি তো রান্না কিছু করব না, তো রান্নাঘরে রান্না আমাকে জোগাড় করে রাখতে হবে, ভাত টাত রান্না করব। তো <clears throat> আজকে আমার বড় মেয়ে আসতেছে, আর সব থেকে বড় আনন্দের কথা আজকে আমার ছেলের জন্মদিন। তো সেই জন্য বেশি কিছু করব না, তো তার উপলক্ষে আমার মেয়ে আসতেছে, একটু আনন্দ করবে তার ভাইকে, ভাইয়ের জন্মদিনে বলো বনুর জন্মদিনে বলো সব সময় থাকে পাশে। তো অনেকদিন আসেনি, 4-5 মাস হয়ে গেল, তাই আজকে আসবে। তো বেশি কিছু করব না, পায়েস করে আমার ছেলেকে খাওয়াবো। তো পায়েসটা করব, এখন করব না, বিকেলবেলায়। এখন জাস্ট রান্না রান্না করে ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলায় পায়েস টায়েস করে ছেলেকে খাওয়াবো। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার টাজার করে আনবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, যে যেখানে দেখছো, যে যেখানে আছো সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, এখন আমরা চিংড়ি মাছ কিনছি।
ফল দোকান দাদা, ফল খুব মিষ্টি আছে। আমার চ্যানেলে চলে যাবে, আপনাকে সব দেখবে। হ্যাঁ, এই দাদা ভালো করে উঠা। হ্যাঁ, হ্যাঁ, এসে গেছে বাজার।
চলো তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই। তো এই জিনিসটা তোমরা কেউ দেখেছো কি না অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে দেখাবে, জানাবে, সরি, কমেন্ট করে জানাবে। কেন কি এই জিনিসটা মানে সব সময় চোখে পড়ে না, আমাদের তো চোখে পড়ে না, তো আমাদের বাড়িতে আছে বলে তাই আমরা চোখে দেখেছি। তো আমি তোমাদের সঙ্গে সেই জিনিসটা শেয়ার করতে চাই। তো আজকে ভালো দিন, আজকে আমার ছেলের জন্মদিন, মানে খুব ভালো দিন। তো সেই আজ ভালো দিনে একটা ভালো জিনিস তোমাদেরকে শেয়ার করব, অবশ্যই তোমরা সঙ্গে থাকো আর আমার সঙ্গে চলো, আমার সঙ্গে চলো, আমি যাচ্ছি। তো এই দেখো, এটা কি বলো তো বন্ধুরা, এই গাছটা কি তোমরা দেখে বুঝতে পারছো এটা কি গাছ? বুঝতে পারোনি তো, কেউ কেউ হয়তো বুঝতে পেরেছো, আবার কেউ কেউ বুঝতে পারোনি। তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো, আগে ব্যাকগ্রাউন্ডটা দেখাই তোমাদেরকে। দেখো, এটা একটা এলাচ গাছ। এলাচ গাছটা সহসা সবার বাড়িতে থাকে না, আবার কারো কারো বাড়িতে আছে। তো দেখো তো এলাচ গাছের ফুল হয়েছে। এটাই হচ্ছে তোমাদেরকে শেয়ার করব যে আজকে ভালো দিনে ভালো জিনিস তোমাদের সঙ্গে একটা শেয়ার করি, কেন এই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো বলে তো আমি এসেছি। তো এই জিনিসটা বন্ধুরা দেখো, তোমরা ভালো করে দেখে নাও। এই দেখো, অনেকে দেখেছে, অনেকে দেখেনি। তো এই জিনিসটা কারা কারা দেখেছো, কাদের বাড়িতে আছে বা কোথায় দেখেছো, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমারও জানতে ইচ্ছে করে। এই দেখো, এদিকে একটা হয়েছে, কি সুন্দর, আহা! আমি শর্ট ভিডিওতে অনেকবার দিয়েছি, তোমরা বন্ধুরা লক্ষ্য করবে। তো এত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো এলাচ গাছে। তবে এলাচ কতটা হবে আমি বুঝতে পারছি না, আগের বছর হয়েছিল, তখন আমি তো মানে ইউটিউবে আসিনি, তো আমি তাই জন্য আমি সেটাকে শেয়ার করতে পারিনি কাউকে। তো এবছর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখো বন্ধুরা কত সুন্দর। আর এলাচ কিন্তু আগের বছর হয়েছিল, কিন্তু মানে কি হয়েছিল সেটা অতটা আর মনে নেই। তো বেশ বড় বড় এলাচ হয়েছিল। তো এলাচটাও কিন্তু বেশ ভালো হয়েছিল, কেন বাড়িতেও রেখেছিলাম, দেখছিলাম তো ঠাকুরের সামনে রেখে দিয়েছিলাম, প্রথম হয়েছিল বলে। তো দেখো কত সুন্দর, কত সুন্দর, খুব ভালো। আর এত সুন্দর এর মানে বিশেষ একটা কোনো যে সেন্ট আছে সেরকম নয়, কিন্তু এত সুন্দর। আর পাতাটা না, পাতাটা একদম নরম, একদম নরম পাতাটা, খুব ভালো। এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরেকটা হয়েছে এদিকটা, এই দেখো তিনটে জায়গায় ফুল হয়েছে। অনেকগুলো গাছ আছে তো, গোড়ায় অনেকগুলো গাছ আছে।
তো এইটা তোমাদেরকে শেয়ার করব বলে আমি তোমাদের কাছে এসেছি যে এই জিনিসটা নতুন জিনিস, কিন্তু অনেকেই দেখেছে, হয়তো অনেকে দেখেছে, অনেকে জানে না। তাই সেইটা আমাকে জানবার জন্য যে এটা কারা কারা দেখেছে অবশ্যই তোমরা কমেন্ট করলে আমাকে খুব ভালো লাগবে। তাই এই জিনিসটা আজকে ভালো দিন, আমার ছেলের জন্মদিন, তো ভালো দিনে ভালো জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই সঙ্গে থাকো, আরও অনেক কিছু নতুন কিছু দেখাবো, তো সঙ্গে থাকো। রান্না বসিয়েছি বন্ধুরা, দেখো এখানে কড়াই তেল দিয়েছি, এখানে একটু বেগুনি ভাজবো, বেগুন কেটে নিয়েছি। আর এখানে দেখো ভাতটা কিছুটা হয়েছে, বন্ধ করে রেখেছি যাতে ভাতটা ভিতরে হয়ে যায় গরমে। আর এই দেখো মাছ নিয়ে এসছে, দু রকমের মাছ, দু রকমের মাছ যখন আমি ঢালবো তখন দেখাবো। এখন আমি অন্য কাজগুলো করে নিই, তারপরে আমি পরিষ্কার করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখনও দেখিনি, এটা তো দেখেই বোঝা যাচ্ছে কাটাপোনা। বেগুনিগুলো ভাজা চলছে, দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে বেগুনি। মাছ ধোয়া চলছে, মেয়ে এসে গেছে, তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো এখানে মাছগুলো নিয়ে চলে এসছে বাজার করে। আর কি কি বাজার করে নিয়েছে, এই দেখো চিংড়ি মাছ নিয়ে আসছে, আর এই দেখো কাটাপোনা নিয়ে এসছে। আর ওখানে দেখো পায়েসটা বসিয়েছি। আমার ছেলে এখনো স্নান করেনি, কখন থেকে বলছি স্নান করতে ছেলেকে, ছেলে স্নান করেনি এখনো। তো মাছগুলো ধুয়ে নিই, তারপরে শেয়ার করব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এগুলোকে এবারে রেখে দেবো। এই দেখো বন্ধুরা মাছ ভাজা হচ্ছে। আর এই দেখো আমার কন্যা, বড় কন্যা, অনেক দিন আসবে।
এই দেখো মাছ সব খেয়ে নেবো,
তুই সব খেতে পারবি? ওই এক পিস, এক পিস দিবার পরেই বলবি যে না মা আর খাবো নি মাছ।
সব খেয়ে নেবো, সব সব সব।
তো এসে পরেই বলছে মা আমি মাছগুলো ভাজবো, আর এদিকে চিংড়ি মাছগুলো ভাজবে বলতিছে, বলে আমি সব ভাজি তুমি সবজিগুলো কাটো।
আর বিউটি বিউটি অপশন।
তো এই দেখো আমার মেয়ে সব মাছ মোটামুটি এসে পরেই শুরু করে দিয়েছে ভাই বোনের সঙ্গে যুদ্ধ করতে।
দাঁড়া।
আর এই ভাইকে একটা বড় ক্যাডবেরি চকলেট এনে দিয়েছে, এই দেখো, এই দেখো চকলেট এনে দিয়েছে, ভাই তো খুশি একদম। হ্যাঁ লে ভাজ, অল্প অল্প করে দেখে যেন গায়ে না ছিটকায়। এই দেখো মেয়ে এঁচোড় নিয়ে এসছে, তাদের গাছে অনেক হয়েছে, তো আমার জন্য দুটো নিয়ে এসছে। এই দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে। আর আজ দেখো আমি সবজি কাটতেছি, সজনা ডাঁটা, বেগুন, টমেটো কাটা হয়েছে, এখন আলু টালু কাটবো। আর কি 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 সবজি করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বন্ধুরা পাশে থেকো। তো বন্ধুরা দেখো রান্না বান্না চলছে, সজনা ডাঁটা আলু বেগুন দিয়ে একটা সবজি করতেছি।
অনেকটাই দেরি হয়ে গেছে, মেয়েটাও অনেকটা হেল্প করে দিয়েছে আমাকে। আমি মশলা টশলা কেটে বেটে নিয়ে চলে আসলাম। এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে, দু রকমের মাছ ভাজা হয়ে গেছে, আর বেগুনি হয়ে গেছে, আলু ভাজা, বেগুন ভাজা, আর এদিকে হয়েছে ডাল। আর দেখো এদিকে তো ভাত তো আমার হয়ে গেছে। তো মাছের ঝালগুলো করব, তারপরে এইটা সবজিটা হয়ে গেলেই আমটার চাটনি করব, ব্যাস তাহলে হয়ে যাবে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তিনবার খাও। তুমি দাদাকে খাবি দাও এটা, তুমি খাও, খাবে তো এক চামচ।
এবারে নিয়ে হাতে খা।
আরেকবার।
131 বছর মনে হবে তোর, পয়সা লোকে দান করবি।
গরিবদেরকে।
সবাই খেতে বসে গেছি, তোমাদের দাদা ভাইকে দিয়েছি, আর এই দেখো আমার মেয়েকেও দিয়েছি, মেয়েও বসে গেছে, আর আমার ছেলে তো বসে গেছে, ছেলেকে দিয়েছি খেতে। বাবু কেমন হয়েছে বলো?
সব রান্নাগুলো দারুণ হয়েছে।
দারুণ হয়েছে? ও তাহলে ভালো লাগছে খেতে। তাহলে বন্ধুদেরকে ডেকে দাও, বলে সবাই চলে আসো আমার বাড়িতে, আমার জন্মদিনে এত কিছু হয়েছে, সবাই খাবে, চলে এসো।
আমার জন্মদিনে সবাই খাবে চলে আসে।
জন্মদিন।
কি হলো?
কিছু হয়নি।
তো সবাই বসে গেছি, খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। আমার ছেলে ওখানে, তাকে ফল মিষ্টি দিয়ে প্রথমে একটু ফোঁটা দিয়ে দিলাম, আমার ছেলেকে জন্মদিনটা তুলে নিলাম। তো আমার ছেলে খাচ্ছে ওখানে, আর ওই দেখে তোমাদের দাদাভাই খাচ্ছে। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আসবো।
দ্বিবেদী।
আমার মেয়ে পড়তিছে, তার কালকে ইংলিশ পরীক্ষা। এই দেখো খাটে বসে বসে পড়তিছে। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ফল কিনে নিয়ে এসেছিল, মেয়ে আসবে বলে সবাই খাবে, বাচ্চারাও খাবে বলে। তো আমি একটু বাবাকে একটু ফল কেটে দেবো এখন খেতে। ভাত খাবার পরে একটু ফল খেলে ভালো, তাই বাবাকে একটু ফল কেটে দেবো। তো অনেকক্ষণ আসা হয়নি, মেয়ে আসছে মানে তার সঙ্গে গল্প করতে করতেই অনেকক্ষণ সময় চলে গেছে। তো গল্প করতে করতে চা খেলাম, আর পাউরুটি আনা ছিল, পাউরুটি খেলাম, আর পায়েস অনেকটাই হয়েছিল, পায়েসটাও খেলাম। আর তোমাদের দাদাভাই পায়েসটা খেলো, আর আমরা সবাই পাউরুটি দিয়ে চা খেলাম। তো তারই মধ্যে চা খাওয়ার পরেই দেখো বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি। আর তরি তরকারি করার কিচ্ছু নেই, সব কিছুই রয়েছে বেশি বেশি করে। এইদিকে দেখো মাছ তরকারি রয়েছে, দেখো কত মাছ তরকারি রয়েছে। তো একবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, এরকম করে অনেক সমস্যা হচ্ছে। তো দেখো ভাত বসিয়েছি, ভাতটা অল্প আছে, ভাতটা শর্ট পড়বে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা হচ্ছে।
আর এদিকে দেখো ডাল রয়েছে, আর এদিকে দেখো সবজিও রয়েছে, বেশ খানিকটাই রয়েছে, ওটাতে হয়ে যাবে। এই দেখো বেগুনি আলু ভাজা, আর এই দেখো কতটা ভাত বেশি হয়েছে, এই ভাতটাও গরম করে নেবো ওর সঙ্গে। আর এদিকে দেখো মাছের ঝালটা রয়েছে। তো এটা দিয়ে রাত্রেবেলার খাবার, তো রাত্রের খাবার মোটামুটি যা আছে ভালোভাবেই সবাই হয়ে যাবে, এমনিতে সবাই পেট ভর্তি। তো সে রাত 10টা না বাজলে তো খাওয়া হবে না, এখন বাজে রাত্রি 9:30। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর বেশি বড় করবো না। তো যারা আমার ভিডিওতে নতুন এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দাও, আর যারা আমার অলরেডি বন্ধু আছো তাদেরকে বলবো একটা লাইক দিও, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।